হ্যালো এভরিওয়ান, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই আমার গার্ডেন চ্যানেলের পক্ষ থেকে। আশা করি সবাই ভালো আছেন। কয়েকদিন থেকে শুধু বৃষ্টি বৃষ্টি, কয়েকদিন ছিল বেশি রোদ আর এখন হচ্ছে বৃষ্টি। এত বৃষ্টির মধ্যে ছাদে আসাই কষ্ট হয়ে গেছে, তার মধ্যেও চলে এসেছি আমার ছাদে। কি হয়েছে সবজি একটু দেখা যাক। এখানে দেখতে পাচ্ছি একটা বোল বড় হয়েছে, আর এদিকে মিষ্টি কুমড়োর গাছগুলো খুব সুন্দর হয়েছে, পাতা খাওয়া যাবে, শাক খাওয়ার মতন হয়ে গেছে। আর এদিকটায় দেখছি চিচিঙ্গা বড় হয়ে গেছে, দু তিনটা উঠানো যাবে দু একদিনের মধ্যে। আর এই বেগুন গাছটাতে দেখুন নতুন করে বেগুন আসছে, নতুন গাছ লাগিয়েছি সেগুলোতে বেগুন আসছে। এই যে চিচিঙ্গা একটু বড় হয়েছে, কিন্তু আজকে নেওয়া চলবে না, কালকে নিয়ে যাব। এটা আমার শসা গাছ, নতুনগুলো খুব সুন্দর গ্রো হয়েছে, পরে যেগুলো লাগিয়েছি। আর আগের যেটা সেটা তো পুরনো হয়ে গেছে। একটা ভেন্ডি গাছ হয়েছে, অনেক বীজ দিয়েছিলাম কিন্তু ভেন্ডির বীজগুলো পুরনো ছিল, তাই একটাই গাছ হয়েছে। আর এদিকটাই হচ্ছে আমার চাল কুমড়ার গাছ, আপনাদের অনেক দেখিয়েছি, অনেক ধরেছিল কিন্তু খাওয়া ভাগ্যে হয়নি, বানর নষ্ট করে দিয়েছে। বর্তমানে দুই একটা আছে, আমি এইভাবে পলিথিন বেঁধে দিয়েছি যাতে ভোমরা নষ্ট না করে। আর নিচের দিকে একটা একটু বড় হয়েছে, ওটাও আজকে নেওয়া চলবে না, ওটাতে পলিথিন বাঁধা রয়েছে। আর এদিকটায় হচ্ছে বেগুন গাছ, বেগুনও উঠিয়ে নিয়ে যাব আজকে। বেগুন আর কাঁচা লঙ্কা আজকে একটু উঠাতে হবে, তাই এই হারভেস্টিংয়ের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা, আপনারাও যদি গার্ডেন করে ভালোবাসেন, ফুলের গার্ডেন হোক বা সবজির গার্ডেন হোক, অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকবেন। আমি খুব ভালোবাসি ফুল করতে, তার সাথে সাথে আমি কিছু সবজিও করি। এই যে দেখুন আমার লঙ্কা গাছগুলো, এই গাছগুলো থেকে আমি অনেক লঙ্কা পেয়েছি। আজকে আমি কিছু কাঁচা পাকা লঙ্কা উঠিয়ে নেব। কিছুটা লাল হয়েছে আর বাকিগুলো কাঁচা আছে। বেশি বৃষ্টি হচ্ছে, আমি কাঁচা লঙ্কাগুলোই উঠিয়ে নেব, কারণ বৃষ্টিতে পচে যায়। এমনিতে আমি সাধারণত একদম পাকলে পরে লঙ্কাগুলো উঠাই, কাঁচা বেশি নেই না। আজকে অনেকগুলো নিয়ে যাব, তাই আপনারাও দেখতে থাকুন আমার গাছে কত লঙ্কা হয়েছে। বর্তমান সিজনে আমার সবজি তেমন নাই, কারণ কিছু সবজি ছিল বানর নষ্ট করে দিয়েছে, আর বাকিগুলো এখনও শসা গাছ লাগিয়েছি, আবার পুরনো শসা গাছ থেকে অনেক খেয়েছি, সেটাতে আর ধরছে না। আর কাঁচা লঙ্কা গাছ এইভাবে করে আপনারাও লাগাতে পারেন ছোটো ছোটো পটে। আমি এইভাবে ছোটো ছোটো পটে লাগিয়েছি, গ্লান তেলের গ্লান কেটে কেটে লাগিয়েছি। এই যে দেখুন, এগুলো কিন্তু খুব সুন্দরভাবে গ্রো হয়ে যায়, ছোটো পাত্রেও হয়ে যায়। আর খুব একটা যে পরিচর্যা করতে হয় তাও না। বৃষ্টির সিজনে এই লঙ্কাগুলো খুব ভালো হয়, খুব বেশি পরিমাণে হয়। তাই এই বীজগুলো, এই জাতের লঙ্কাগুলো একটু লম্বা লম্বা হয় যেগুলো, সেগুলো লাগান আপনারা।
এই যে দেখুন, অনেকগুলো আমি পেরেছি, আরও কিছু বাকি আছে। এপাশের গাছটাতে দেখি, এই গাছটাতেও কিছু আছে, এখান থেকেও কিছু নিয়ে যাব। আর হচ্ছে বেগুন, বেগুন কিছু খাওয়ার মতন হয়ে গেছে, বেশি বড় হতে দেওয়া যাবে না, বড় হলে এগুলো বড় হয়ে যায়, এগুলো ছোট জাতের। তাই আজকে বেগুনগুলো আমি হারভেস্ট করে নিয়ে যাচ্ছি। এই যে দেখুন, অনেকগুলো বেগুনও উঠিয়ে নিলাম। কিছু কিছু একটু লম্বা হয়ে গেছে, কিছু ছোটোতেই বয়স হয়ে গেছে। এগুলো নিয়ে ঘরে চললাম, বিদায় নিলাম তাহলে।